আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হবে গোলুর মুন্ডন। আর মুন্ডন তো সাধারণত মন্দিরে হয়, কিন্তু আমরা বাড়িতেই করছি গোলুর মুন্ডন। আসলে গোলু যদি জেগে থাকে না, তাহলে ওর মুন্ডন করা একদম অসম্ভব ব্যাপারের মতোই হয়ে যেত। তাই আমরা ভাবলাম যে বাড়িতে যদি অনলাইন কিছু সার্ভিস হয়, যখন ও ঘুমোবে তখনই ওর মুন্ডন করা হবে। তাই গোলুর বাবা দেখলো যে আরবান ক্লাবে বাচ্চাদের এরকম মুন্ডন করা হয়, তাই আমরা আরবান ক্লাবে বুক করলাম। কিন্তু ওরা বলল যে আমরা তো খুর দিয়ে করি না, আমাদের এই ট্রিমারটা দেখছেন এটা দিয়েই করা হয়, আপনারা পরে মন্দিরে একবার গিয়ে করিয়ে নেবেন। তো আমরা যখন বুক করেই ফেলেছি তখন বললাম ঠিক আছে সেরকম করেই করো। আর সেই সময়টাতে জানো তো গোলুর মাথার যে সামনের দিকটা আছে ওখানটা দপদপ করতো, মানে এখনও পর্যন্ত ওই জায়গাটা শক্তও হয়নি। তাই ভাবলাম যে রিস্ক নিয়ে লাভ নাই, এই ট্রিমার দিয়েই করা হোক। গোলু জানো তো কি সুন্দর, দেখো ওর বাবার কোলে ও শুয়েছিল। ওই টাইমটাতেই আরবান ক্লাবের দাদাটা এসেছিল, আর দেখতে পাচ্ছ ওর অর্ধেক চুল প্রায় কাটাই হয়ে গিয়েছে। ও কি সুন্দর ঘুমোচ্ছে দেখো, ওর একটুকু চেতন নাই যে ওর কেউ চুল কাটছে, মানে ও এতটাই ঘুমে মগ্ন। আসলে বাবার কোলে গোলু একদম নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছিল। আর এই আরবান ক্লাবের দাদাটা সত্যি খুব ভালো ছিল, উনি খুবই ভালো করে কেয়ারফুলি গোলুর মুন্ডন করেছে। আর গোলুর বাবা দেখো গোলুকে অনেকক্ষণ ধরে কোলে নিয়ে বসে আছে, মেয়ে যাতে আমার উঠে না যায়। আর এমনভাবে আছে, কাঁধে কিন্তু ওর ব্যথা করবে, তবুও ও ওই রকমভাবেই আছে যাতে মেয়ে একদমই উঠে না যায়। নিজের যতই কষ্ট হোক কিন্তু ছেলে মেয়ের যেন একটুকু কষ্ট না হয়, এরই নাম হচ্ছে বাবা। আর বাবারা একটু মেয়ে ভক্ত বেশিই হয়। গোলুর জন্মের সময় জানো তো অনেক চুল ছিল, কিন্তু যতই দিন গেল ওর পিছনের দিকে চুল কম হতে লাগলো, সামনে চুলটা ঠিকই ছিল। আমার মনে হয় বালিশে ঘষা পেয়ে পিছনে চুলটা কম হতে লেগেছিল। আর ওই সময়টাতে গোলুর বয়স তখন ছিল 6 মাস। আমরা তখন ব্যাঙ্গালোরে ছিলাম। দেখো গোলুর প্রায় চুল কাটা হয়েই গেল আর শেষের মুহূর্তে। তো গোলু দেখো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ওর একটুকু টেরই নাই যে ওর কি হতে চলেছে। কি জানি কি রিয়্যাক্ট করবে যখন ও দেখবে যে ওর চুল নাই, ওর চুলগুলো কোথায় গেল।
Fallen star, shattered dreams, Cool cry, silent night. Heart is breaking, tears keep.
Finally গোলুর নাড়ু মাথা হয়ে গিয়েছে। আর দাদা খুবই সুন্দর করে ওর মুন্ডন করেছে, আর আমরা খুবই খুশি। গোলু দেখো এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, ওর কোনো টেরই নাই। আর গোলুর এই নাড়ু মাথা দেখে আমার একটা কথাই মনে পড়ে, নাড়ু মাথা কুরুটাং, চা খাবি তো মালয়ান।
A few moments later.
তারপর যখন গোলু উঠলো তখন আমি আয়নার সামনে ওকে নিয়ে গেলাম দেখার জন্য যে ও কী রিয়াকশান দেয়। দেখো ও কেমন চোখ বড় বড় করে দেখছে যে ওর চুলগুলো কোথায় গেল। আর মনে হয় ও মনে মনে আমাকে খুব গালি দিচ্ছে যে মা, আমার এত সুন্দর চুলগুলো সব কাটিয়ে নিলে তুমি। তো অবাক, ও ভাবছে ওর মাথাটাতে এটা কি হলো, ওর চুলগুলো কোথায় গেল। অনেকক্ষণ ধরে আয়নাতে দেখার পর ও না একবার আমার মুখের দিকে চাইলো যে এটা কি হলো মা, তুমি আমার সাথে এটা কি করলে। গোলু আমার দিকে এমনভাবে রেগে রেগে তাকালো, আমি নিজেই হেসে ফেললাম ওর এক্সপ্রেশন দেখে। সত্যি ও কিন্তু এক্সপ্রেশন কুইন। আমার কিন্তু খুব খারাপ লাগছিল, কি সুন্দর দুটো ঝুঁটি বেঁধে দিতাম গোলুর মাথায়, আর ঝুঁটি বাঁধা হবে না, আবার চুল গজানোর অপেক্ষায়।
1 hour later.
তারপর গোলুকে ভালো করে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে ক্রিম মাখিয়ে একদম বাবু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ ওর বিছানা করে দিয়েছি, আর ও বিছানার উপর কি সুন্দর খেলছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, টাটা।
আয় তবে সহচরি, হাতে হাতে ধরি ধরি।